রাকেশ দা, এই নিয়ে কবার?
এটা নিয়ে দশ বার।
सुन ले दुनिया कहानी ये खास, नौशद भाईजान चला जनता का विश्वास।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো চলে আসলাম আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সো আজকে দত্তপুকুর ইসুবাটি এরকম একটা জায়গাতে আমাদের প্যানফো পিৎজাদা nawshad Siddiqui ভাইজানের রক্তদান শিবির আছে। তো সেই কারণে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এক ঝলক তোমরা একটুখানি কুয়াশাটা দেখে নাও। তো এত পরিমাণে কুয়াশা ট্রেনে করে আসছিলাম, মানে এখনো আছে দেখো, মানে ফোনে তো ক্যামেরাতে অত দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে। মানে এত কুয়াশা যে পড়েছে, আর ঠান্ডা সেই লেভেলের। আর এই মালটা ভিডিও ভিডিও করে না, শুধু ঘরে বসে আছে।
ঠান্ডায় গ্যাদার তলায় যাবো না ভিডিও করবো।
তা তো ভিডিও করছো, একদিন বেরোচ্ছে, দুদিন তিন দিন চলে যাচ্ছে। আর যদি অন্য কাজ করতে ডেলি হাজিরা দিতে হতো, তখন কি করতে? তখন আবার সেই লেভেলে টাকাটা পেতাম নাকি?
দিল মে দর্দ হ্যায়।
ও আচ্ছা, মানে বুঝে নাও, বুঝে নাও তোমরা ব্যাপারটা কি। তো যাই হোক, এখন দত্তপুকুর স্টেশনে চলে এসেছি। এখান থেকে এখন অটো না প্লেন না ট্রেন কি আছে দেখি, ধরে আমরা যাব ইসুবাটি, তাই তো? ইসুবাটি বলে এখন একটা জায়গায়। তো চলো। সো গাইস, ইসুবাটি বলে জায়গাটার নাম বললাম, অটোওয়ালা বলছে অত দূর যাবে না, তোমাকে তেঁতুলতলা লেবে হেঁটে যেতে হবে। তেঁতুলতলা লেবে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, তো এখন এসে পৌঁছায়নি। এই কেস করেছে, ওইদিকে পতাকা আছে, এদিকে পতাকা শেষ, না মাইক আছে, তো অসুবিধা কি আছে? তো যাই হোক, অনেকটা মনে হচ্ছে চলে এসেছি, প্রায় পাঁচ মিনিটের উপরে আমরা রোড থেকে হেঁটে ভেতরে ঢুকলাম। ঢুকে আর এই মাইক দেখে দেখে পতাকা দেখে দেখে আমরা এখন যাচ্ছি। ফাইনালি যেখানে প্রোগ্রাম সেই জায়গাটা পৌঁছে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছি এরকম একটা জায়গায় যে প্রোগ্রাম হবে, মাঠ মানে চাষের জমি আর কি। দেখতে পাচ্ছি ওই যে রাস্তা, ঠিক আছে, রাস্তা থেকে নেমে এসে এই যে চাষের জমি, ওইদিকে ধান ফান চাষ হয়েছে, আর ওইদিকে মনে হচ্ছে পুকুর পুকুর মনে হচ্ছে, ঠিক আছে। আর এই যে এই হচ্ছে জায়গা, হেভি সুন্দর জায়গা কিন্তু। আর এই হচ্ছে স্টেজ, ঠিক আছে। তো এই ফাঁকা মাঠের মধ্যে এই ঠান্ডায় ঠান্ডায় জায়গাটা হেভি সুন্দর লাগছে কিন্তু।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ ঘেরা আছে, এই জায়গাটা কিন্তু সবাই রক্ত দিচ্ছে, রক্তদান শিবির যেহেতু ওখানে হচ্ছে। আর এই জায়গাটা যে প্রোগ্রাম হবে, আর ভাইজান আসার পর দেখবে এখন এই যে দেখাচ্ছে তো পুরো ফাঁকা, কিন্তু লোক সেরকম নেই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটা প্রোগ্রামটা হবে, আর এই জায়গাটা পুরোটা ফাঁকা, ঠিক আছে। আর ভাইজান আসার পরে তোমাদেরকে দেখাবো, এই মাঠে আর জায়গা থাকবে না। এ তোরা কি ভাইজানের সৈনিক? হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট ভাইজানের সৈনিকগুলো সব কাজ করছে স্টেজে, যে টেবিল চেয়ার এইগুলো সব কভার পড়াচ্ছে। আর আগের থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে হচ্ছে আছে গোলাপ ফুল, ঠিক আছে, এই আছে গোলাপ ফুল। আর এই আছে হচ্ছে ভাইজানের জন্য মালা, কটা মালা আছে ঠিক বোঝা যাচ্ছে না। আর আছে এই একটা ফটো ফ্রেম মনে হচ্ছে, হ্যাঁ একটা ফটো ফ্রেম আছে, এখন দেখাবো না, ভিডিও শেষে যখন দেবে তখন দেখতে পাবে তোমরা। তো এই হচ্ছে আজকে। আর এটা কি আছে এখানে, কিছু ফুল আছে হয়তো ভাইজানের গায়ে, গাঁদা ফুল।
আরে এর মধ্যে গাঁদা ফুল জড়ি, হ্যাঁ লোড করা আছে, মানে আসবে আর ছড়াবে।
তো যাক, এর মধ্যে যা আছে সব বলছে গাঁদা ফুল। এই যে এই যে সব মানে ইয়ে করে রেখেছে, ভাইজান আসবে, ভাইজানের গায়ে দেবে, গাড়িতে দেবে, ঠিক আছে, তার জন্য সব রেডি আছে। আর কিছুক্ষণের মধ্যে ভাইজান আসবে। এখন মাঠটা দেখতে পাচ্ছ ফাঁকা আছে।
চেয়ারের এইগুলো।
তো আজকে যে রক্তদান শিবির, এখানে মানে প্রথম রক্ত দেবে আমাদের রাকেশ দা, ঠিক আছে, স্টুডেন্ট ফান্ডের সভাপতি। তো এই যে দেখতে পাচ্ছ সব রেডি ফেডি হচ্ছে, এখন চলছে কাজবাজ। ফার্স্ট রক্ত দিয়ে এখানে উদ্বোধন করবে
আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে,
রাকেশ দা। এই নিয়ে কবার?
এটা নিয়ে দশ বার।
দশ বার।
মানুষের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। পরে ভিডিও করো, ভয় লাগে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য বাংলার মানুষ এক হয়ে লড়ছে, লড়বে। পীরজাদা nawshad Siddiqui ভাইজান জিন্দাবাদ, পীরজাদা nawshad Siddiqui ভাইজান জিন্দাবাদ,
তো দেখতে পাচ্ছ রাকেশ দা এখন রক্ত দিচ্ছে, এরকম নেতাই তো প্রয়োজন, আর সমাজে এরকম নেতার বড়ই অভাব। সো এই যে দেখতে পাচ্ছ আজকে যে মানে স্টেজ করেছে, স্টেজ কিন্তু রেডি হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে চেয়ার পেতে দিয়েছে, টেবিল পেতে দিয়েছে, হেভি লাগছে কিন্তু।
লড়াই দু হাজার ছাব্বিশের কবরস্থান রক্ষার লড়াই, এ লড়াই আমাদের মাদ্রাসা রক্ষার লড়াই, এ লড়াই আমাদের ঈদগাহ রক্ষার লড়াই, এ লড়াই আমাদের বাপ জেঠা কাকাদের কবরস্থানের লড়াই। এ লড়াই আমরা তৃণমূলকে কোনো মতেই এ লড়াইয়ের অংশীদার হতে দেব না। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে এই কবরস্থানের দখলদারি বিজেপির হাতে তুলে দিচ্ছে। এ বাংলার মানুষ, এ দত্তপুকুরের মানুষ কোনো মতেই আমরা মেনে নেব না। এ লড়াই আমাদের শুরু হয়েছে। আর তৃণমূলের তৃণমূলের চোখ চোখ রক্ত চক্ষুকে উপেক্ষা করে এ লড়াই চলবে। মিথ্যে মামলা আমরা কোনোভাবেই মেনে নেব না।
মিথ্যে মামলা দিয়ে আমাদের কর্মীদেরকে আটক করার চেষ্টা করলে এ লড়াই হাইকোর্টে সুপ্রিম কোর্টে বুঝে নেব। তৃণমূলের নেতাদের এই কথাটা আমরা এই মঞ্চ থেকে বলে দিতে চাই। এ লড়াই আমাদের শুরু হয়েছে, বাঁচার লড়াই। এ লড়াই আমাদের দীর্ঘস্থায়ী হবে, এ লড়াই আমাদের চলবে, এ লড়াই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের লড়াই। কথা বলছে, তার প্রতিবাদ করতে বাঘের বাচ্চা nawshad Siddiqui ইস্যুবাসীতে ঢুকছে।
তো এই যে দেখতে পাচ্ছ প্রোগ্রাম কিন্তু চালু হয়ে গেছে, বিশ্ববিদ্যালয় এখানে বক্তব্য দিচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাইজান চলে আসবে।
আমরা বলতে চাইছি,
ফাইনালি আমাদের প্রিয়াঙ্কা পিজারা nawshad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে। ও গাড়িগুলো ঢুকে গেল, কয়েকটা বাইক আনতে গেছিলো ঢুকে গেল, আর ওই মানে ভাইজানের গাড়িটা আসছে আর কি।
আমরা উনি বলছে যে আমরা একটু ভেবেছিলাম শিলিগুড়িতে একটা কারখানা তৈরি হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে ফিতে কাটবে, কিন্তু আমরা কি দেখলাম?
সেই যে কালো গাড়ি ঢুকছে, জুম করে দেখায় তোমাদের। সেই যে গাড়ি ঢুকছে, ভাইজান আসছে। তো দেখতে পাচ্ছ একেবারে ভাইজানের উপর যে ফুল বৃষ্টি হচ্ছে, একেবারে তোমরা দেখতে পাচ্ছ, মানে এত ফুল ছড়াচ্ছে পুরো, দেখো কি অবস্থা। তোমাদেরকে দেখেছিলাম না একটা চেয়ারের কভারে করে পুরো ফুল ভর্তি ছিল, পুরো ফুলটা কিন্তু এই গাঁদা ফুল ছিল, ভাইজানের গায়ে এখন দেওয়া হচ্ছে।
Nawshad Siddiqui জিন্দাবাদ, Pirjada Naushad Siddiqui welcome, Pirjada Naushad Siddiqui welcome. ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। Pirjada Naushad Siddiqui স্বাগতম, Pirjada Naushad Siddiqui স্বাগতম। ইনকলাব আইএসএফ,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা nawshad Siddiqui মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
তো ফাইনালি কিন্তু আমাদের পিয়ানপুর ভাইজান কিন্তু স্টেজে উঠে গেছে, দেখতে পাচ্ছ। আর এরকম মানুষজন সব আছে, আর মানে এত ফুল দিয়েছে, মানে কি বলবো, ফুল দিয়ে পুরো ঢেকে দিয়েছে।
হ্যাঁ, ওটা নিয়ে লাগিয়ে রাখো, কাজ হবে। অনেক ওটা অনেক বড় কাজ।
ভাইজানের মাথার উপর দেখো এখনো ফুল।
नौशाद भाईजान। सुन ले दुनिया कहानी ये खास, नौशाद भाईजान चला जनता का विश्वास। दिल में उजाला, इरादे में आग, झूठ से नफरत।
লাঞ্ছিত বঞ্চিত হয় তাও আমি পিছপা হব না। তাই বন্ধুগণ, আমার বলার বক্তব্য এটাই, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। আনিসকে যারা খুন করেছে আনিস খুনের বিচার চাইতে হবে, সাথে সাথে আমাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আনিস যে কাজের কাজটা করে এগিয়ে যেত, আনিস যে কাজের করতে মানুষকে উৎসাহিত করত, সে কাজ আমাদেরকে করতে হবে। আনিস প্রত্যেকটা মারপিট করতে আর যাবে, হিংসা করতে যাবে না, তামান্নাকে বোম ছুড়ে মারবে।
তো ভাইজানের প্রোগ্রাম কিন্তু ওখানে চলছে, আর এখানে দেখতে পাচ্ছ ভাইরা সব আস্তে আস্তে একে একে সব রক্ত দিচ্ছে।
একটু আগে
তো যারা রক্ত দিচ্ছে তাদেরকে গিফট দেওয়া হচ্ছে। তো চলো একটা ব্যাগ খুলে গিফটটা দেখি কি গিফট দিচ্ছে, ঠিক আছে। এখানে আছে একটা পানির বোতল, একটা ছাতা, আর এখানে কিছু টিফিন আছে, ঠিক আছে। এই হচ্ছে গিফট আজকে, যারা রক্ত দিচ্ছে তাদেরকে এই গিফটগুলো দেওয়া হবে, আর প্লাস একটা এরকম একটা কাপড়ের ব্যাগ পেয়ে যাচ্ছে। তো সকাল সকাল চলে এসেছি, তো সেরকম কিছু খাওয়া হয়নি, তাই জন্য এই যে ভাইরা টিফিন নিয়ে গেলো। এখন টিফিন খুলে দেখি এর ভিতরে কি আছে। বললো যে সকালবেলা এসছো, খাওয়া দাওয়া হয়নি ঠিকঠাক, খেয়ে নাও। টিফিনের মধ্যে আছে একটা কেক আছে, একটা জুস আছে, একটা কলা আছে, একটা হচ্ছে তোমার ওই মানে লাড্ডু আছে, একটা ডিম আছে।
তিন টাকা, পাঁচ টাকা সর্বোচ্চ। কি ও কৃষক যারা উত্তর দেন না, একটা ফুলকপি তৈরি করতে কত টাকা খরচ একটু বলে? ম্যাক্সিমাম পাঁচ টাকা। ক টাকায় বিক্রি করছেন? সাড়ে তিন টাকা, চার টাকা, খুব বেশি হলে পাঁচ টাকা দেয়, তাই তো? একটু আওয়াজ দেবেন তো নাকি রে ভাই? হ্যাঁ, জোড়া দশ টাকায় বিক্রি করছেন, মানে এক পিসের দাম পাঁচ টাকা হচ্ছে। হচ্ছে দশ টাকা। তাহলে আপনি এটা তৈরি করে লাভ পাচ্ছেন? মা, আপনার স্বামী এটা মার্কেটে গিয়ে, এই বাজারে গিয়ে বিক্রি করছে, লাভ পাচ্ছেন কি? পাঁচ টাকা খরচ হয়েছে, পাঁচ টাকায় বিক্রি করছে, লাভ পাচ্ছেন না তো? এটা নিয়ে একটু বক্তব্য দিতে চাই, কারা শুনবেন হাত তুলুন। সব আমি অন্য বক্তব্য ছেড়ে দিচ্ছি, আর কিছু বক্তব্য দেবো না। আমি একটু কৃষকদের নিয়ে বক্তব্য দেবো, কারা শুনতে চান হাত তুলুন। এই উৎপাদিত ফসলের মায়েরা শুনবেন না? হাত তুলতে হবে তাহলে।
আচ্ছা আচ্ছা না, আমি সব বক্তব্য ছেড়ে দিয়ে আজকে আমি একটা কৃষকদেরকে নিয়ে বক্তব্য দিয়ে শেষ করে দেবো। স্বামীনাথন কমিশন বলছে কৃষকের উৎপাদিত ফসলে তিন গুণ দাম দিতে হবে। মানে যে আপনি ফুলকপিটা তৈরি করতে গিয়ে পাঁচ টাকা খরচ হয়েছে, তাহলে ফুলকপিটা আপনি মার্কেটে পনেরো টাকায় বিক্রি করবেন। এটা স্বামীনাথন কমিশনের সুপারিশ।
তো গাইস চলো ভাইজানের প্রোগ্রামে রক্তদান শিবিরে এসেছি যে গেলে চলো রক্তটা দিয়ে যাই। আর এই নিয়ে আবার দ্বিতীয়বার রক্ত দেওয়া হবে, আগে একবার দিয়েছি আর এই নিয়ে সেকেন্ড বার। তো চলো
ওরাও কৃষক, আপনিও কৃষক, ওরাও মেহনত, সিস্টেম মেঘালয়ের ঠিক আছে, কৃষকরা সরাসরি টাকা পাচ্ছে। এখানে সিস্টেম খারাপ, ওই জন্য সরাসরি আপনারা টাকা পাচ্ছেন না। আপনারা যে জোড়া ফুলকপি দশ টাকায় বিক্রি হচ্ছে, ওটা যখন আমার রান্নাঘরে আসছে, জোড়া ফুলকপি তখন আমি ক টাকায় কিনছি? পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। এই মধ্যিখানে চুরিটা করছে কে? মা আপনার হাতে হাজার বারোশো টাকা ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু আপনার স্বামী উনিশ হাজার টাকা লুট করে নিচ্ছে, এইটাই পনেরো হাজার টাকা লুট করে নিচ্ছে। তাই লুট হচ্ছে তো মধ্যিখানে। আইন তো কমিশনের সুপারিশ অনুযায়ী মধ্যিখানে চোদ্দ পনেরো হাজার টাকা লুট হয়ে যাচ্ছে। তাই এই লুটটা বন্ধ করতে কে? নওশাদ সিদ্দিকী? আমরাও তো ক্ষমতায় গর্ব করা, কিন্তু ক্ষমতা থেকে ট্যাক্স দিয়ে মন্ত্রীকে রেখেছেন, যে মন্ত্রী দেড় লক্ষ টাকা মাসে আপনারা মাইনে দিচ্ছেন, ওই মন্ত্রীর কাজ হচ্ছে এই সারের কালোবাজারি বন্ধ করা, সারের দাম কমানো তৈরি করতে হবে। সেই কৃষিমন্ত্রী সারের কালোবাজারি বন্ধ করবে, এমআরপির উপরে যদি রেট নেয় ওকে ধরে জেলের মধ্যে ভরে দেবে।
মানে এটা হ্যাঁ মানে এটা ধরে রাখ।
কৃষকের উৎপাদিত ফসলের সঠিক দামের ব্যবস্থা করবে।
তো ওখানে ভাইজান কিন্তু বক্তৃতা দিচ্ছে আর আমি এখানে রক্ত দিচ্ছি।
আপনারা শমীক ভট্টাচার্য বসালে দাম পাবেন না, সুকান্ত মজুমদারকে বসালে দাম।
ভাই ভয় লাগছে না?
একবার দিয়েছি তো তাই আর ভয়টা নেই।
আচ্ছা,
ওরা কৃষকদের মায়া বুঝবে, ওদেরকে ভাববেন না যে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করে বিজেপিকে নিয়ে আসলে মুখ্যমন্ত্রী চেয়ারে বসালে কৃষকদের ফসলের দাম পাবে, ঘোড়া দিয়ে গাড়ি শোষণ করে দেবে, ওই বলবে চোরটা দিয়ে টাকা তুলে নেবে।
এই যে বল নিয়ে খেলবো,
বললাম না বিজেপি না তৃণমূল, তৃণমূলের বাইরে ধর্মনিরপেক্ষ শক্তিগুলো আছে, তাদেরকে সুযোগ দেন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, উৎপাদিত ফসলের দাম স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী ব্যবস্থা করা।
এটা দিয়ে আমার হাতটা এক্ষুনি বেঁধে দেবে আর রক্তগুলো সব নিয়ে নেবে।
বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, একটা জায়গাতে যাবো, নদিয়ায় অনেক দূরে প্রোগ্রাম আছে। আমি ওয়াকাফ নিয়ে বলতে বলছি আপনাদের, আমি ওয়াকাফ নিয়ে
ব্যাপারটা এরকম হলে কিরকম হতো, আমি এখানে রক্ত দিচ্ছি আর ভাইজান এসে আমার হাতে গোলাপ ফুল দিচ্ছে, হেভি হতো না?
এটা অন্যরকম হয়ে যেত একদম।
আরো ভাইরাল হয়ে যেতাম।
রেডি করছে। আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার বাপের আপনার দাদুর নাম ছিল আপনার দরকার পড়েছে
এক্ষুনি এরকম মোটা সুই ফোটাবে আমারে।
নোটিশ আসবে, নোটিশের উত্তর
উঠছে কেন এই জায়গাটা?
বন্ধুদের বলবো অবশ্যই।
এই যে বেঁধে দিয়েছে।
উনিশশো বাহান্ন সালের কাগজ আছে আমার বাপদাদার কাছে।
শানুরের কিন্তু এখন হাত বাঁধা হয়ে গেছে, আর এবার যা সুইটা ফোটানো কাজ, ওখানে ফোটাবে।
কাগজ লাগাতে পারবে না, যাদেরকে ভয় দেখাচ্ছে তাদের কাছে কাগজ আছে। এতদিন তুলে দু হাজার
শানুর বলছে হাতে বল পানাটা দেওয়ার কারণ কি? আচ্ছা,
যে যদি একজন ভোটারের নাম বাদ যায়, তাহলে আর্টিকেল তিনশো ছাব্বিশ ধারাকে ভায়োলেট করা হবে, তার জন্য সুপ্রিম কোর্টে মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা চিন্তা করবেন। তাই আমি আপনাদের এখানে একটু কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, দলিত হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, ফুরফুরা হতে পারে, আহলে হাদিস হতে পারে, দেওবন্দি হতে পারে, বেরেলি হতে পারে, আমার দেখার দরকার নাই। তৃণমূলের ভোটার হতে পারে, আমার কোনো দেখার দরকার নাই। কোন বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, তার পাশে কেউ থাকুক আর না থাকুক, তার পাশে খাম চিহ্ন থাকবে, নওশাদ সিদ্দিকীরা থাকবে, বিশ্বজিৎ ওয়াইসিরা থাকবে, জামির ভাইরা থাকবে, রাকেশরা থাকবে, মাথায়
সুই ফোটানো হয়ে গেছে ওখানে, এবার রক্ত যাচ্ছে এখান থেকে।
দার্থহীন ভাষায় বলে যাচ্ছি, কার সাথে কার মাসলা কি মতনৈক্য কোথায় আছে তার ব্যাপার নয়।
জ্বালা করছে, কিছু হচ্ছে?
কে ফুরফুরা, কে বেরেলি, আমার দেখার প্রয়োজন নেই।
কোথাও ফোটানোর সময় হালকা লেগেছে, এছাড়া কিছু না।
কোন আহলে ভাইরা যদি একটা নাম কাটা যায়, তার পাশে কেউ থাকুক আর না থাকুক, আমি কথা দিয়ে যাচ্ছি, তার জন্য সুপ্রিম কোর্টে nawsad Siddiqui মামলা করবে। তার ক্যামেরা বলছি যে আমি দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ওয়াকফ আইনকে বাদ করার জন্য মামলা করেনি, কিন্তু মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে মানুষকে বলছে মামলা করেছে।
তো শুয়ে পড়েছি আমি, এখন রক্ত দিচ্ছি, ঠিক আছে? এই যে রক্ত যাচ্ছে, উফ, মানে অনেকদিন রক্ত দেওয়া হয় না, আমি দিয়েছি তাও ছ মাস হয়ে গেছে, তো ভাবলাম এখানে রক্তটা দিয়ে যাই।
nawshad Siddiqui মামলা করেছে,
আর এই যে দাদা আমাদের এখন ডাক্তার বাবু,
মামলা করেছে। আমি দিয়েছি, ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন আপনারা। কিন্তু রাজ্য সরকার মামলা করে, কিন্তু মিথ্যাচার করছে। এবার আপনাদের বলি, nawshad Siddiqui মামলা আর রাজ্য আকাশ পাতাল তফাৎ।
দেখ ভরে নি, আর একটু বাকি আছে, আর একটু বাকি, গায়ে রক্ত নেই আর কি নেবে।
nawshad Siddiqui একজন মামলা দিয়ে দিয়েছি, ওকে আইনের মাধ্যমে ধরে নিয়ে এসে কোর্টে রাখতে হবে, নাহলে পরবর্তী কি পদক্ষেপ সেটা আপনারা দেখবেন। ছাড়বো না। ইভেন মমতা ব্যানার্জি যদি বলে, মমতা ব্যানার্জিকে ছাড়বো না, আমি আপনাদের বুঝাবো। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে বিডিও কেসে টাকা আছে, প্রমাণ করতে হবে। এবার আসা যাক, আমি টাকা নিয়েছি গোপনে, তৃণমূলের নেতারা জানতে পেরে গেছে, তার মানে ওরা আমার থেকে বেশি শিয়ানা, শিয়ানা বেশি জানে, বেশি যোগাযোগ আছে। তাহলে আজকের পর থেকে ইস্যুবাড়িতে দেখবেন চর্চা একটাই হবে, বিজেপি সুবিধা আইএসএফ করে, এবারে কিছু হবে না। আমি যা বক্তব্য দিয়েছি একটা টাকা কথা নাই, একটাই কথা বলবে যে আইএসএফ তাহলে আপনি আপনাকে বলবেন।
এ ভাই এতটা?
হ্যাঁ
nawshad Siddiqui বলে দিয়েছে
এক ব্যাগ
তাইতে তো পুরো ভর্তি হয়ে গেছে।
ভাইজানের জন্য যেরকম জাহান দিয়ে ভিডিও করছি, চারিদিকে যাচ্ছি, তো এরকম রক্ত দিয়ে দিচ্ছি। তো তোমাদের সাপোর্ট ভালোবাসা খুব প্রয়োজন। নতুন চ্যানেল খুলেছি তোমরা তো জানো, তো অবশ্যই এই সাহানুর ব্লগটা সাবস্ক্রাইব করো।
বিজেপিকে
এ ভাইজান শেষ করে দিল, আর একটু আগে আসলে ভাইজান সাথে দেখা হয়ে যেত। তো আর একটুখানি হলে ভাইজান আসতো, আমাকে একটু গোলাপ ফোলাপ দিতে হলো না। এই ব্যাগটা আমাকে দিয়েছে, ঠিক আছে?
গোলাপ নিয়ে নাও,
ও গোলাপ দিচ্ছ? আচ্ছা বাহাতে নিচ্ছি, ঠিক আছে? এই হাত বলেছে দেখাতে না, এই যে গোলাপও দিয়েছে, এটা ভাইজানের হাত থেকে দিলে একটু বুঝতে পারছো, সব প্রেমের ব্যাপার।
ব্যাগের মধ্যে নিয়ে নাও।
এই যে দেখতে পাচ্ছ, এখন চলো কমপ্লিট। ঠিক আছে, রক্ত দিয়েছো? হ্যাঁ দেবে? হ্যাঁ এত ওকে। রাকেশ দাকে দেখিয়েছিলাম, রাকেশ দা সবার প্রথম রক্ত দিয়েছে, আর আমি সবার লাস্টের দিকে। তো কিছু বললে না একটু ইউটিউবে?
ইউটিউবে আপনারা যারা সাহানুরকে দেখবেন, দেখছেন, আমাদের প্রোগ্রামগুলো দেখছেন, ও ইউটিউবে বিভিন্ন ব্লগ থেকে শুরু করে ইউটিউব ভিডিও আপলোড করে। আপনারা ওর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন এবং ওর পাশে থাকবেন, ওর চ্যানেলের পাশে থাকবেন।
Thank you, thank you. So রক্ত দিয়েছি বলে আমাকে এই ফুলটা দিয়েছে, তো আমি এটা এখন ভাইজানকে দেওয়ার চেষ্টা করবো, দেখি কি হয়। ভাইজান আসুক। এ ভালো করে শুটটা নেবে তুমি, হ্যাঁ লম্বায় ভাইজানকে ফুল দেবো যখন।
আপনারা রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন। ভাইজান আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন, আপনারা সকলে রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন।
না না চলবে না, শুধু ভাইজান, অনলি ভাইজান। এই তো তো এই যে যারা রক্ত দিচ্ছে ভাইজান এখন তাদেরকে দেখতে গেছে, আর একটু লেট হলে হয়ে যেত কিন্তু ভাইজান, আর একটু লেট হলে হয়ে যেত।
আর আজকে
गली गली में चलता लोगों की उम्मीद, सीना तान कर बोले हक का हर वसीद। जुल्म के सामने खड़ा जैसे मजबूत दीवार, नजरें उसकी साफ जैसे चमकता सितार, रातें उसकी जाग कर।
না না না।
ওই যে দেখতে পাচ্ছ ভাইজান এখন এখান থেকে চলে যাবে।
মাইকটা বাজাতে বলো।
তো ভাইজান এখন চলে গেল, তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো, আর বেশি ফোন করবো না। তো চলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো, টাটা।